নর্মালি ওই টাইমে বিয়ে করা উচিত না, বাট আমি করে ফেলেছি, আমি একটা ভুল করেছি। তোমার বয়স কত? আমার বয়স। তুমি কোন শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছো? নেক্সট বেবি প্ল্যান কবে করছো? হ্যাঁ দিদি, সুমিতদা আগে কি কাজ করতো? সুমিতদা তোমাকে প্রথম কি গিফট দিয়েছিল প্লিজ? মানে আমি শুট করতে বলবো আর কোনো না কোনো প্রবলেম হবে না, এটা অসম্ভব ভাই। আমার সাথে প্রবলেম ঘোরে, প্রবলেম মানেই আমি, আমি যেখানে থাকবো প্রবলেম সেখানে থাকবে না, এমন হতেই পারে না। মনে হয় ওরকম যে হ্যাঁ ইউটিউবে কাজ করছে মানে অনেক টাকা ইনকাম করছে, অনেক টাকা। তোমার লাইফে সবচাইতে স্পেশাল মানুষকে তুমি যখন বিয়ে করেছো তখন তোমার বয়স কত ছিল? আমি কোনোদিনও মিট আপ রাখতে পারবো না। হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি অনেক দিন পরে একটা এই টাইপের ভিডিও নিয়ে। সচরাচর কিন্তু আমি আর এরকম ধরনের ভিডিও করি না, বাট আমার একটা জিনিস হঠাৎ করে আমার মাথায় আসলো যে আমি হয়তো বছর খানেক আগে একটা পোস্ট দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, সেই পোস্টটা হলো এইটা। হুম মানে হান্ড্রেড কে স্পেশাল কিউএন এর জন্য আমি একটা পোস্ট দিয়েছিলাম। দুর্ভাগ্যবশত ভাই হান্ড্রেড কে হয়ে গেছে কোন জন্মে, বাট আমি কোনো কিউএনএ ভিডিও আনতে পারিনি। একটার পরে একটা, একটার পরে একটা ঝামেলার মধ্যে ফেসেছিলাম, যার জন্য আর ভিডিওটা আসেনি। তো ভাবলাম চলো আজকে আমার হাতে খানিকটা সময় আছে, তোমাদের সাথে তোমাদের কিছু কোয়েশ্চেনের আনসার আমি দেব। আর এই পোস্টটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেলো, আমার ইনস্টাতে অনেকে জিজ্ঞাসা করছে আমি এই জামাটা কোথা থেকে নিয়েছি। তো তোমাদের বলে দিই, এইটা কিন্তু জামা নয়, এটা হলো শাড়ি। এই যে দেখতে পাচ্ছ এই যে ছবিটা, এটা হলো শাড়ি যেটা আমি অর্ডার করেছিলাম। এটা পরে আমি শান্তিপুর ইভেন্টেও গেছিলাম, যারা শান্তিপুরের ইভেন্ট দেখেছো, তো শান্তিপুরের ইভেন্টের জন্য আমি শাড়িটা কিনেছিলাম। এই যে, আর যেহেতু এটা টিস্যু শাড়ি ছিল, তো আমি টিস্যু শাড়িটা না যেহেতু প্রথম প্রথম পরছিলাম তো খুব একটা কমফোর্টেবলি পরতে পারিনি, যার জন্য শাড়িটা কেটে জামা অবস্থা বানিয়ে নিয়েছি। আর জামাটা কিন্তু খুবই ভালো লাগছিল। তো যাই হোক, এবার চলো তোমাদের কোয়েশ্চেনের দিকে যাওয়া যাক যে তোমরা কি কি কোয়েশ্চেন করেছো। আর এই পোস্টটা আর এই পোস্টে কিন্তু আমার প্রায় চারশো কোয়েশ্চেন এসছে। চারশো কোয়েশ্চেন মানে তোমাদের অনেক ভালোবাসা, তো thank you এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য। আর অলরেডি আমার চ্যানেলে এখন তোমার সাবস্ক্রাইবার সংখ্যা হয়ে গেছে এক লাখ আঠাশ হাজার, আর আমি সেই এক লাখের কমিউনিটি দিয়েছি, এখন তারই তোমাদের কোয়েশ্চেনের আনসারগুলো দেবো। তো চলো শুরু করা যাক।
চলো।
ফার্স্ট কোয়েশ্চেন করেছে প্রিয়া দে। প্রিয়া দে অনেকগুলো কোয়েশ্চেন করেছে, পুরো ওয়ান টু থ্রি ফোর করে মার্ক করে দিয়েছে। তো চলো সব কটা কোয়েশ্চেনের আমি উত্তর দিয়ে দিই। ফার্স্ট কোয়েশ্চেন করেছে তোমার ফেভারিট কালার কি? আমার favourite colour black and white. তোমার ফেভারিট ডেস্টিনেশন কি? তো প্রথমে আমার একদম শুরুর দিকে কিন্তু আমার ফেভারিট ডেস্টিনেশন দীঘা ছিল, তার কারণ কখনোই আমি বাড়ি থেকে কোথাও বেরোনোর পারমিশন পেতাম না একা একা, আর বিয়ের পরও কোথাও যাইনি। প্রথমে দীঘা ছিল, বাট দীঘা যাওয়ার পরে এখন আমার ডেস্টিনেশন পাল্টে গেছে।
আমার এখন ডেস্টিনেশন ফেভারিট হলো বৃন্দাবন। হ্যাঁ জানি শুনতে একটু অন্যরকম লাগছে, বাট হ্যাঁ আমার অনেক কিউরিওসিটি বৃন্দাবনকে নিয়ে, তো ওখানে যাওয়ার আমার খুব ইচ্ছে। যদি ভগবান কোনোদিনও চায় শ্রীকৃষ্ণ অবশ্যই যাবো। থার্ড কোয়েশ্চেন করছে তোমার ফেভারিট সং কি? আমার ফেভারিট সং কি বলো? তোমার মুড হিসেবে, মানে কোনো একটা গান যে আমার এটাই ভালো লাগে সেরকম কিছু না, আমার মুড হিসেবে আমার গান চেঞ্জ হতে থাকে। তো ফেভারিট সং <laughs> অবশ্যই আমি চাই না, ঠিক আছে, চায়নাদের মতন সুন্দর হতে পারলে কি হতো জানো তো।
তোর ফেভারিট হচ্ছে কোরিয়ান, তুই চায়না মাল।
তো যাই হোক, তারপরের কোয়েশ্চেনও করেছে তোমার লাইফে সবচাইতে স্পেশাল মানুষকে। আমার লাইফে আমার সবচাইতে স্পেশাল মানুষ হলো আমার মাম্মাম, আমার মেয়ে, আমার জীবনের টুকরো, আমার কলিজার টুকরো আমার মেয়ে, ওই হলো আমার জীবনের সবচেয়ে স্পেশাল পার্সন। আর তারপরের কোয়েশ্চেন করেছে তোমার দিদিকে বেশি ভালোবাসো নাকি তোমার বোনকে বেশি ভালোবাসো? আমার কাছে দুজনই সমান, বাট আমার দিদিকে আমি একটু বেশি ভালোবাসি। আর কমেন্টটা নেওয়ার জন্য প্লিজ প্লিজ দিদি, love you, love you too. চলো নেক্সট নেক্সট কোয়েশ্চেন করেছে Sonai one two four, love story video দাও, লাভ ফ্রম ত্রিপুরা। তোমার ভিডিও আমি ফার্স্ট ডে থেকেই দেখি। Thank you আমাকে প্রথম থেকে সাপোর্ট করার জন্য। আর লাভ স্টোরি ভিডিও আমি জানি না কবে আনতে পারবো। তোমরা যদি চাও যে খুব একটা ক্রিয়েটিভিটি না দেখিয়ে নর্মাল এইভাবে আমি যেরকম বসে আছি, আমার স্বামীকে এখানে বসিয়ে আমি লাভ স্টোরি ভিডিও দিই, তাহলে যদি এইভাবে নর্মাল দেখতে চাও তো বলে দিও, আমি খুব তাড়াতাড়ি লাভ স্টোরি ভিডিও নিয়ে আসবো। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন করেছে Bangal seven double one seven, দিদি তোমার কাছে আমার প্রশ্ন হলো তুমি কোন শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছো? আমি মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছি, বেশি করিনি আমি। আর একটা প্রশ্ন হলো তুমি যখন বিয়ে করেছো তখন তোমার বয়স কত ছিল? দেখো লজ্জা লাগলেও আমি বলছি বিষয়টা, মানে আমি যখন বিয়ে করেছি আমার বয়সটা অনেকই কম ছিল। যখন নর্মালি ওই টাইমে বিয়ে করা উচিত না, বাট আমি করে ফেলেছি, আমি একটা ভুল করেছি। আমি চাই না যে আমার দেখা দেখি এই ভুল আরও কেউ করুক, যার জন্য আমি বলছি না এক্স্যাক্টলি আমি কত বয়সে বিয়ে করেছি, বাট হ্যাঁ অনেক আগে করে ফেলেছি আর এটা আমার ভুল ছিল। ম্যাচিওর বয়স হওয়া পর্যন্ত ওয়েট করা উচিত বিয়ের জন্য। তো চলো নেক্সট কোয়েশ্চেন। হাসির কারণ হচ্ছে আমি তোমাদের বলছি, দাঁড়াও। আচ্ছা নেক্সট কোশ্চেন করেছে একজন, তিনি বলছে দিদি সুমিতদা তোমার কতটা ভালোবাসে, তোমাকে খুব ভালো লাগে। Thank you আমাকে ভালো লাগার জন্য। আর সুমিত আমাকে কতটা ভালোবাসে আমি কি করে বলবো বলো, সেটা তো ওর কাছ থেকে শুনতে হবে। যেদিনকে ও বসবে আমার সাথে কিউএনএ ভিডিওতে, সেদিনকে আমি ওর কাছ থেকে এটা শুনবো, প্রমিস।
তো চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন করেছে, দিদি ভাই তোমার ওই হাসির পেছনে একটা অনেক বড় কষ্ট লুকিয়ে আছে, একদিন সব সত্যিটা বলো। জানি সব কিছু বলা যায় না, তোমার যদি তোমার যেদিন মনে হবে সবার বলা দরকার সেদিনই বলো। তোমার ভিডিও খুব ভালো লাগে, দেখা করার খুব ইচ্ছে গো, অবশ্যই একদিন দেখা হবে। আর কষ্ট, হাসি, দুঃখ এই নিয়েই জীবন, সবার জীবনে থাকে কিছু না কিছু, তো এটা কোনো ব্যাপার না, জীবন মানে ভাই কষ্ট আছে, কষ্টের সাথে হেসে যেতে হবে। তো চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন হলো, দিদি আমার তিনটে প্রশ্ন, একটা না তিনটে প্রশ্ন। তো চলো তিনটে প্রশ্নেরই আমি উত্তর দেবো। প্রথম দিকে তোমার ইউটিউব জার্নিটা কেমন ছিল? দেখো সত্যি কথা বলতে আমি এখনো যা বলবো, আমার আরো যত আমি আগাই আমি একই কথা বলবো, আমার ইউটিউবে আসার জন্য কিন্তু আমার খুব একটা খাটনি করতে হয়নি। অন্য সমস্ত ক্রিয়েটাররা যেমন খাটনি করে উঠেছে, যেমন আমার রাহুলদা দিদিকেই দেখো, ওরা কিন্তু সাকসেস পাওয়ার জন্য অনেক খাটনি করেছে, কিন্তু আমার সেরকম বলতে ওই হার্ড ওয়ার্কটা লাগেনি, যেহেতু আমার দিদি জামাইবাবু আগের থেকেই তাদের একটা স্পেস একটা ছিল, ওখানে একটা সাপোর্ট আমি পেয়েছি, যার জন্য কিন্তু আমার সেরকম কষ্ট হয়নি ইউটিউবে প্রথম দিকটায় সাকসেস পেতে, মনিটাইজেশন হতেও আমার কষ্ট হয়নি, আমার একটা ভিডিওতেই মনিটাইজ হয়ে গেছে। তো এই দিকটা আমার জার্নিটা এরকমভাবে, মানে আমার খুব একটা হার্ডওয়ার্ক করতে হয়নি, যেটা আমি তোমাদের বলবো। একদিন আমি পুরোটা তোমাদের বলবো যে কিভাবে শুরু করেছিলাম, কি কেন শুরু করেছিলাম, সবটা আমি একদিন অন্যদিন বলবো। তো যাই হোক, ওনার আরেকটা কোশ্চেন হলো, তুমি আর বাড়ির সবাই কেমন আছে? সবাই খুব ভালো আছে, তুমি কেমন আছো অবশ্যই জানিও। তোমার এই সাকসেসের পেছনে কার অবদান সবচাইতে বেশি? আমার দিদি জামাইবাবুর অবভিয়াসলি। আমি কখনো এটা ভুলবো না আর কখনো অস্বীকারও করবো না। আমি যদি কিছু হয়ে থাকি আজকে আমার দিদি আর জামাইবাবুর জন্যে। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি প্রতিদিন দেখি, খুব ভালো লাগে ভিডিও দাও, তুমি এইভাবে এগিয়ে যাও, ওয়ান মিলিয়ন আর আমার কমেন্টটাও নিও। ওকে, thank you support করার জন্য, অনেক ভালোবাসা রইলো তোমাকে আমার তরফ থেকেও। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন হলো, দিদি হান্ড্রেড কে জন্য কংগ্রাচুলেশনস। Thank you ভাই। Hundred K special meet up কবে রাখছো? Love from Digha. ও মা, সরি ভাই, আমি কোনোদিনও মিট আপ রাখতে পারবো না, মানে আমি চাইলেও পারবো না। মিট আপ আমার রাখারও ইচ্ছে নেই। মিট আপ রাখবে রাহুল দা একদম গ্র্যান্ড করে আলাদাভাবেই, তখন আমি রাহুল দার মিট আপে জয়েন করবো, বাট আমার পার্সোনালি মিট আপ রাখার কোনো ইচ্ছে নেই। তো ওটাই ইচ্ছে আছে, রাহুল দা যখন গ্র্যান্ডভাবে মিট আপ করবে তো তখন সেখানে আমরাও থাকবো। তো চলো, কমেন্টের জন্য thank you. Next, congratulations for hundred K, thank you. গ্রাম নাকি শহর? প্রথমে গ্রামে থেকে এসেছি, গ্রামও ভালো লাগে, এখন শহরে থাকি কাজের সূত্রে, শহরও ভালো লাগে, দুটোই ইকুয়াল।
পোলাও নাকি বিরিয়ানি? আমার পোলাও একদমই পছন্দ না, আমি খেতে পারি না, আমি খাইও না। আর বিরিয়ানিও আগে যাও পছন্দ করতাম, এখন আমি খুব একটা পছন্দ করি না, বাট যদি একটা চুজ করতে বলো অবভিয়াসলি বিরিয়ানি। আচ্ছা, ঝাল নাকি মিষ্টি? আমি ঝাল খুব একটা খেতে পারি না, মিষ্টিও পছন্দ করি না, মাঝামাঝি কিছু একটা যদি থাকে তাই। কার নাকি বাইক? বাইক, একদম বাইক আমার খুব পছন্দের একটা জিনিস। প্লিজ আনসার দিদি, love from Murshidabad. Thank you and love you too. দেখা যাচ্ছে তো। যাই হোক গাইস, নেক্সট পোড়া কপালের পোড়া অবস্থা, ডিঙ্কির চার্জ শেষ হয়ে গেছে। মানে আমি শুট করতে বলবো আর কোনো না কোনো প্রবলেম হবে না, এটা অসম্ভব ভাই। আমার সাথে প্রবলেম ঘোরে, প্রবলেম মানেই আমি, আমি যেখানে থাকবো প্রবলেম সেখানে থাকবে না, এমন হতেই পারে না। তো প্রবলেম চলে এসেছে, লাইট চার্জ শেষ হয়ে গেছে। আশা করি যা আশেপাশে লাইট আছে আমার মুখ পর্যন্ত আসছে। তো চলো নেক্সট, ফেভারিট ফুড। আমার ফেভারিট ফুড হলো fuchka, all time favourite. Favourite person my baby. Favourite destination বললাম আমি যেমন তোমাদের। তোমার ভিডিও খুব ভালো লাগে, প্লিজ কমেন্টটা নিও। লাভ you দিদি, love you too. Next next baby plan কবে করছো? হ্যাঁ আবার না বাবা, ক্ষমা করো, আর হবে না, দরকার নেই, আমার এই একটাই ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন, সুমিত দা ভাইয়ের সঙ্গে প্র্যাঙ্ক করো। আমাকে প্রচুর মারে ভাই, প্র্যাঙ্ক করলে প্রচুর মার খেতে হয়, আমি মার খেতে আর রাজি না, আমার শরীরে আর কিছু নেই, মার খাওয়ার মতন ক্ষমতা নেই। প্র্যাঙ্ক এখন টোটালি বন্ধ, পুরোপুরি বন্ধ। ও মা গো, হেল্পার।
ছেড়ে দেবো তাহলে। এবার হেল্পার কেন বললে তুমি?
না না না। নেক্সট কোয়েশ্চেন, দিদি তোমার মেয়ের ফুল নামটা কি আমরা জানতে চাই। আমাকে আমার মামামকে বেশিরভাগ লোক তামতাম বলেই ডাকে, বাট ওর নাম তামতাম না, ওর তামতাম বলে, ওর তামতাম মানে আমার রাহুল দা সোনুকে তামতাম বলে, সেই হিসেবে সবাই তামতাম বলেই জানে। বাট আমার মেয়ের নাম হলো অনুষ্কা, আর আমাদের সারনেম মানে আমার স্বামীর সারনেম সুমিতের টাইটেল হলো হাওলাদার, সেই ক্ষেত্রে আমার মেয়ের টাইটেলও সেম। আমার সোনুর তাহলে এবার ফুল নাম হলো অনুষ্কা হাওলাদার। তো চলো নেক্সট কোয়েশ্চেন, দিদি ভাই তোমার কাছে আমার প্রশ্ন হলো, সোনাইদির স্বপ্নের ঘর হয়েছে, দিদি ভাই তুমি কবে ঘর করছো? সত্যি কথা বলতে ঘর করাটা একটা মোটেই ছোট কথা না, অনেক বড় ব্যাপার, অনেক টাকারও ব্যাপার। মনে হয় ওরকম যে হ্যাঁ ইউটিউবে কাজ করছে মানে অনেক টাকা ইনকাম করছে, অনেক টাকা কামাচ্ছে, সেরকম না। ইউটিউবটাকে যত বাইরের থেকে দেখায় যতটা চকচকে মনে হয় অতটাও চকচকে না। অবশ্যই যদি ঠাকুর কোনোদিনও করে আমি অবশ্যই ঘর করব। আর যদি বলো এখানে ঘর করার কথা, তাহলে বারাসাতের মতন এলাকায় নিজের জমি কিনে তারপরে ঘর করা মানে একটা বিশাল বড় ব্যাপার। আমি জানি না আদৌ কোনোদিনও এটা সম্ভব হবে কিনা, বাট অবশ্যই আমি চেষ্টা করব। আমার ইচ্ছে তো আছে ঘর করার জায়গা কিনে, বাট হবে কিনা আমি জানি না।
দিদি ভাই তামতামের কি একটাই নাম? হ্যাঁ, ওর একটাই নাম অনুষ্কা, বাট ওকে আলাদা আলাদা লোকে আলাদা আলাদা কিছু বলে ডাকে। আমি মাম্মাম বলি, অনন্যা সোনু বলে, রাহুল দা তাম বলে, দিদি মাম্মাম বলে, আরও যে যা পারে বলে ডাকে। আর আমি তো যখন ইচ্ছা যা ইচ্ছা তাই ডাকি। আর দিদি মাম্মাম হওয়ার সময় একটা নাম দিয়েছিল, সেটা হলো সি সিয়া শিয়া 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 এরকম একটা সিয়া, সরি সিয়া নাম দিয়েছিল। বাট সে নামটা কোনো কারণে যখন আমি স্কুলে তুলতে গেছিলাম, বাট ওরা ঠিক করে প্রোনাউন্স করতে পারছিল না বলে তখন বললো যে নামটা চেঞ্জ করে দিতে, যার জন্য আমি নামটা চেঞ্জ করে দিয়েছি। তো চলো নেক্সট। তুমি কবে নিজের বাড়ি বানাবে? যেদিনকের ভগবান চাইবে, আমি চাইলেই তো আর হবে না, ভগবানের আশায় আছি, যেদিনকে চাইবে অবশ্যই নিজের বাড়ি হবে। তো নেক্সট কোশ্চেন, তুমি কোনোদিনও আমার কমেন্টের রিপ্লাই করো না, তাই বলছি তোমাকে সবাই, তোমরা সবাই কেমন আছো? তোমার ব্লগ ভিডিও দেখতে খুব ভালো লাগে, আর একটা প্র্যাঙ্ক করো সুমিত দার রাহুল দার ওপরে। অবশ্যই প্র্যাঙ্ক তো হবে, বাট একটু শরীরটা একটু চাঙ্গা বানিয়ে নি, মারপিট কোস্তাকুস্তি ধস্তাধস্তি একটুখানি শরীরে এনার্জি না থাকলে হয় না। আমি এখন দুর্বল হয়ে গেছি, অনেক রোগা পাতলা হয়ে গেছি তো আগের থেকে, তো শরীরে অত জোর নেই প্র্যাঙ্কের মতন। তো চলো নেক্সট। হাই, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? দিদি ভাই তোমার শ্বশুর বাড়ি কোথায়? আমার শ্বশুর বাড়ি চাকদা বিষ্ণুপুরে। তোমার স্বামী কি কাজ করে? সেম আমি যা কাজ করি আমার স্বামীও সেই কাজই করে। তোমার শ্বশুর শাশুড়ি তোমার সাথে থাকে না কেন? আমার আরও একটা বাড়ি আছে, আমার শ্বশুর বাড়ি আছে, সেখানে ঘর বাড়ি আছে, জমি জায়গা আছে, সেখানেও তো লোক দরকার। আমরা দুজন এখানে আমাদের কাজের জন্য থাকি, তারাও ওখানে তাদের কাজের জন্য থাকে। তো অবশ্যই যখন আরও বয়স হয়ে যাবে তাদের, তারা আর একা থাকতে পারবে না, আমরা আবার একসাথে থাকবো। এমন না যে আলাদা থাকি মানে আমাদের মধ্যে খুব ঝামেলা হয়েছে তাই আমরা আলাদা আছি। তো চলো নেক্সট। ও না, ওনার আরেকটা কোশ্চেন বাকি আছে। তোমাকে তোমরা তোমাদের কি লাভ ম্যারেজ? হ্যাঁ অবশ্যই আমাদের লাভ ম্যারেজ। তোমার বয়স কত? আমার বয়স টোয়েন্টি টু। বলে দিলাম, মাঝে মাঝে না আমারও অবাক লাগে, সত্যি আমার এত বয়স। চলো নেক্সট। তুমি অনন্যা সোনাই, তোমার কি এক মায়ের পেটের বোন? মনে হয় না? এক মায়ের পেটেরই বোন। তো চলো নেক্সট কোশ্চেন। দিদি সুমিতদা আগে কি কাজ করতো? প্লিজ কমেন্টটা নিও। সুমিতদা আগে আমার সাথে প্রেম করতো, এখন আমাকে বিয়ে করে নিয়েছে। এটা হলো লাইফের সবচেয়ে বড় কাজ। এগুলো সুমিতার প্রশ্ন, যখন ওর চ্যানেলে কমিউনিটি দেবে ওকে জিজ্ঞাসা করো, আমি কেন বলবো ভাই, যা কাজ করো ওর কাছ থেকে শুনবা।
Next and final question. তো আমি এরপরে আর উত্তর দেবো না, কারণ অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে। তোমরা যদি সেকেন্ড পার্ট চাও আমাকে বলো, আমি আবার শ্যুট করবো। আরও যাদের যাদের বাকি আছে কোয়েশ্চেন আমি নিয়ে ভিডিও বানাবো। Last and final question, Sumit দা তোমাকে প্রথম কি গিফট দিয়েছিল প্লিজ বলো। আচ্ছা, সুমিত দা আমাকে প্রথম কি গিফট দিয়েছিল মনে নেই তো ছাতা, আদৌ গিফট দিয়েছিল না? না, আমার স্বামীর কাছ থেকে শুনে আমি নেক্সট পার্টে তোমাদের বলবো যে সুমিত আমাকে ফার্স্ট কি গিফট দিয়েছিল। সেকেন্ড পার্ট দেখতে চাইলে কমেন্টে অবশ্যই করো পার্ট টু, এটা লেখো, আমি সেকেন্ড পার্ট নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.